আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ রচিত এসো আরবি শিখির উপর আমাদের আত-তামরিনুল কিতাবের আজ 101তম দার্স, চতুর্থ ভাগ থেকে এটি 51 নম্বর তামরিন। আত-তামরিনুল কিতাবের পৃষ্ঠা নম্বর 187 থেকে 189। যারা আমাদের সাথে দার্সে অংশগ্রহণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে জাযায়ে খায়ের দান করুন। আমাদের দার্সে আপনাদের সকলকে আহলান ওয়া সাহলান। ইনশাআল্লাহ প্রথমেই আমরা আরবি থেকে বাংলা তামরিন করব, তারপর বাংলা থেকে আরবি। আজকের প্রথম বাক্য, ইমশি মাই ইলাল হাদিকাতি ইয়া সাদিকা মাহমুদিন। ইমশি তুমি হাঁটো, ইমশি তুমি হাঁটো। আল মাশু হাঁটা, মাশা ইয়ামশি, আল মাশু হাঁটা, মাশা ইয়ামশি, লাস্টে ইয়া আছে। এই জাতীয় মাসদারকে বা এই জাতীয় শব্দকে বলে ফেলুন নাকিসুন, অর্থাৎ লাম কালিমায় বা শেষ কালিমায় যে মূল হরফ যদি ওয়াও বা ইয়া থাকে তাহলে সেই শব্দগুলোকে আমরা বলছি নাকিস, ফেলগুলোকে বলছি ফেলুন নাকিসুন। মাশা ইয়ামশি বাবে দরবা দিব নাকিসাটি। ইমশি তুমি হাঁটো, মাই আমার সাথে, ইলাল হাদিকাতি বাগানের দিকে বা বাগান পর্যন্ত, তুমি আমার সাথে হাঁটো বাগান পর্যন্ত। ইয়া সাদিকা মাহমুদিন, হে মাহমুদের বন্ধু। তাহলে একসাথে অর্থটা করতে পারি, ইমশি মাই ইলাল হাদিকাতি ইয়া সাদিকা মাহমুদিন, হে মাহমুদের বন্ধু, তুমি আমার সাথে হেঁটে বাগানে চলো। হেঁটে বাগান পর্যন্ত চলো মানে হেঁটে বাগানে চলো, আমার সাথে বাগান পর্যন্ত হাঁটো মানে কি হেঁটে বাগান পর্যন্ত চলো। চলো অর্থটা আমরা এই ইমশি থেকে পাচ্ছি। লা আস্তাতিউ আন আমশিয়া মাআকা, লা আস্তাতিউ আমি পারবো না, আন আমশিয়া হাঁটতে, মাআকা তোমার সাথে, লিআন্নি কেননা আমি, মাশগুলুন জিদ্দান খুব ব্যস্ত, মাশগুলুন জিদ্দান খুব ব্যস্ত। লা আস্তাতিউ আন আমশিয়া মাআকা লিআন্নি মাশগুলুন জিদ্দান, আমি তোমার সাথে হাঁটতে পারবো না কেননা আমি খুব ব্যস্ত। আমা নাহাইতুকা ইয়া শাহিদুল কাসলানু আনিন নাওমি বাদাল ফাজরি। আমা নাহাইতুকা আমি কি তোমাকে নিষেধ করিনি, মা নাহাইতু আমি নিষেধ করিনি, মা নাহাইতুকা আমি তোমাকে নিষেধ করিনি। নাহা ইয়ানহা বাবে সামিয়া ইয়াসমাউর এটি নাহা ইয়ানহা নিষেধ করা, আর নাহিউ নিষেধ করা। আমা নাহাইতুকা আমি কি তোমাকে নিষেধ করিনি, ইয়া শাহিদু হে শাহেদ, ইয়া শাহিদুল কাসলানু হে অলস শাহেদ, আনিন নাওমি ঘুম থেকে মানে ঘুমোতে, ঘুম থেকে মানে ঘুমোতে, যে বিষয় নিষেধ করা হয় আর নাহিউ ফাইলের পরে সেই বিষয়ের শুরুতে আন হারফুল জার যুক্ত হয়, বা এইভাবেও বলতে পারি নাহা ফাইলের সিলা হলো আন।
বাদাল ফাজরি, ফজরের পরে। আমা নাহাইতুকা ইয়া শাহিদুল কাসলানু আনিন নাওমি বাদাল ফাজরি, হে অলস শাহিদ, আমি তোমাকে ফজরের পর ঘুমাতে নিষেধ করিনি কি? আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসসিওয়াকি ওয়া নাহানা আনিল আকলি বিশিমালি। আমারানা আমাদেরকে আদেশ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসসিওয়াকি মিসওয়াক করার, সিওয়াকুন মানে মিসওয়াক, বিসসিওয়াকি মানে সিওয়াকের আদেশ করেছেন বা মিসওয়াকের আদেশ করেছেন। আমার সিলা হলো বি, যে বিষয়ে আদেশ করা হয় তার সাথে বি যুক্ত হয়। ওয়া নাহানা এবং তিনি আমাদেরকে নিষেধ করেছেন, আনিল আকলি খেতে, এই যে খাওয়া থেকে বা খাওয়া সম্পর্কে শাব্দিক অর্থ দাঁড়াচ্ছে, কিন্তু না, এখানে মূল বিষয়টা হলো নাহা ফেলের সিলা হলো আন, তিনি আমাদেরকে খেতে নিষেধ করেছেন বিশিমালি বাম হাত দ্বারা। বাকিতু ফি বাইতিল কারিয়াতি উসবুআন, বাকিতু আমি বাকি থেকেছি মানে আমি থেকেছি, বাকি থেকেছি মানে আমি থেকেছি, ফি বাইতিল কারিয়াতি গ্রামের বাড়িতে, উসবুআন এক সপ্তাহ। বাকিয়া ইয়াবকা বাকি থাকা। আর এখানে একটা ভুল বলেছি, নাহা ইয়ানহা এটা বাবে ফাতহা ইয়াফতাহু, বাবে সামি আসমাউ না, এটা স্লিপ অফ টাং ছিল। নাহা ইয়ানহা হলো বাবে ফাতহা ইয়াফতাহু, আর বাকিয়া ইয়াবকা এটা হলো বাবে সামিয়া ইসমাউ। মুরিন নাস বিল মা'রুফি ওয়ানহাহুম আনিল মুনকারি ফাইন্নাল আমরা বিল মা'রুফি ওয়ান নাহইয়া আনিল মুনকারি ওয়াজিবুন। মুর তুমি আদেশ করো, আমারা ইয়ামুরু মুর না হয়ে মুর হয়। মুরিন নাসা তুমি মানুষকে আদেশ করো, বিল মা'রুফি সৎ কাজের, ওয়ানহাহুম এবং তাদেরকে নিষেধ করো, আনিল মুনকারি অন্যায় কাজ থেকে। তুমি মানুষের সৎ কাজের আদেশ করো এবং অন্যায় কাজ থেকে নিষেধ করো। ফাইন্নাল আমরা বিল মা'রুফি কেননা সৎ কাজের আদেশ, অন্যাহিয়া আনিল মুনকারি এবং অসৎ কাজ থেকে নিষেধ, ওয়াজিবুন ওয়াজিব। লক্ষ্য করেছেন যে যে বিষয়ে আদেশ করা হচ্ছে আমরার পরে বি আসছে আর নাহার পরে নাহিউর পরে আন আসছে। সিলাটা খুব গুরুত্বপূর্ণ আরবির জন্য। ফাইন্নাল আমরা বিল মা'রুফি ওয়ান নাহিয়া আনিল মুনকারি ওয়াজিবুন, কেননা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ ওয়াজিব। ইন্নার কারণে আমরা, ইন্নার কারণেই নাহিয়া হয়েছে, আর নাহিয়া মূলত আল আমরার উপরে আতফ হয়েছে। লা তাফনা হাযিহি সাদাকাতু বাইনানা ওয়া বাইনাকুম, লা তাফনা নিঃশেষ হবে না, ফানা ফানিয়া এফনা নিঃশেষ হওয়া, আল ফানা ও নিঃশেষ হওয়া, ফানিয়া এফনা বাবে সামিয়া ইসমাও। লা তাফনা নিঃশেষ হবে না, হাযিহি সাদাকাতু এই বন্ধুত্ব, বাইনানা ওয়া বাইনাকুম আমাদের ও তোমাদের মাঝে, আমাদের ও তোমাদের মাঝে এই বন্ধুত্ব নিঃশেষ হবে না। বাল সাতাবকা বরং বাকি থাকবে, ইলাল আবাদি সর্বদার জন্য মানে অনন্তকালের জন্য, অনন্ত জীবন, বরং আজীবন বাকি থাকবে। লা তাফনা হাযিহি সাদাকাতু বাইনানা ওয়া বাইনাকুম বাল সাতাবকা ইলাল আবাদি। আমাদের ও তোমাদের মাঝে এই বন্ধুত্ব নিঃশেষ হবে না, বরং আজীবন বাকি থাকবে। সাআইতু, সাআইতু আমি চেষ্টা করেছি, সাআইতু আমি চেষ্টা করেছি, সাআ সা বা ফাতহা তাও আর-সায়ু চেষ্টা করা, লিহায়াতিন সাঈদাতিন সুখী জীবনের জন্য, ওয়া নাজাহতু এবং আমি সফল হয়েছি, আর নাজাহু সফল হওয়া, বিহামদিল্লাহি আলহামদুলিল্লাহ, ফি সাই আমার প্রচেষ্টায়, বিহামদিল্লাহি আল্লাহর হামদের ওসিলায় মানে আলহামদুলিল্লাহ। সাআইতু লিহায়াতিন সাঈদাতিন ওয়া নাজাহতু বিহামদিল্লাহি ফি সাই, আমি সুখী জীবনের জন্য চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আমি আমার চেষ্টায় সফল হয়েছি। সাআদাতুল মারই মানুষের সুখ, ফি ইলমিহি তার ইলমে, ওয়া আমালিহি এবং তার আমলে। সাআদাতুল মারই ফি ইলমিহি ওয়া আমালিহি মানুষের সুখ তার ইলম ও আমলে, লা ফি দিনারিহি ওয়া দিরহামিহি তার দিনার ও দিরহামে নয়, লা ফি দিনারিহি ওয়া দিরহামিহি তার দিনার ও দিরহামে নয়। আর রামিউ নিক্ষেপ করা, রমা ইরমি বাবে দরাবা ইয়াদরিবুর, তাহলে হবে ইরমি তুমি নিক্ষেপ করো, আদু আল্লাহি হাদা আল্লাহর এই শত্রুর উদ্দেশ্যে, তুমি আল্লাহর এই শত্রুর উদ্দেশ্যে নিক্ষেপ করো, বিসাহমিকা তোমার তীর। অর্থ করতে হবে বাংলায়, তুমি আল্লাহর এই শত্রুকে তোমার তীর নিক্ষেপ করো, তুমি আল্লাহর এই শত্রুকে তোমার তীর নিক্ষেপ করো। ইরমি আদু আল্লাহি হাদা বিসাহমিকা। আইয়ুহা শাবুল মুসলিমু হে মুসলিম যুবক, আইয়ুহা শাবুল মুসলিমু হে মুসলিম যুবক, ইসা সা সা চেষ্টা করা, ইসা তুমি চেষ্টা করো, ফি তলাবিল ইলমি ইলম অন্বেষণে, ফি তলাবিল ইলমি ইলম অন্বেষণে, ইসা ফি তলাবিল ইলমি তুমি ইলম অন্বেষণে চেষ্টা করো, ওয়ালা তাসআ তবে চেষ্টা করো না, ফি তলাবিল মালি সম্পদ অন্বেষণে, তুমি ইলম অন্বেষণে চেষ্টা করো, সম্পদ অন্বেষণে চেষ্টা করো না। কারণ ইলমের জন্য স্বতন্ত্র যে সময়টি রয়েছে সে সময়টি যদি কেউ সম্পদের পেছনে দিয়ে দেয় তাহলে ইলম অন্বেষণ আর হবে না। উদউ রাশিদান তুমি রাশেদকে ডাকো, উদউ রাশিদান তুমি রাশেদকে ডাকো, অথবা তুমি রাশেদকে দাওয়াত করো। দাওয়াতু সাদিকি খালিদান আমি আমার বন্ধু খালিদকে দাওয়াত করেছি, ইলা বাইতি আমার বাড়িতে, আমি আমার বন্ধু খালিদকে আমার বাড়িতে দাওয়াত করেছি, আমি আমার বন্ধু খালিদকে আমার বাড়িতে ডেকেছি, দুটো অর্থ হতে পারে। আমার বাড়িতে ডেকেছি, ডেকেছি কোথায়? বাড়িতে। যেখানে ডাকা হয় সেখানে ইলা যুক্ত হয়, লক্ষ্য করেছি ইলা যুক্ত হয়েছে। সদিকি মুবদাল মিনহু খালিদান বদল, দাওয়াতুল মাফউলুন বিহি হওয়ার কারণে মানসুব হয়েছে খালিদান। উদউল্লাহ তুমি আল্লাহকে ডাকো মানে তুমি আল্লাহর কাছে দোয়া করো, উদউল্লাহ তুমি আল্লাহর কাছে দোয়া করো, উদউন নাস তুমি মানুষকে আহ্বান করো, ইলাল্লাহি আল্লাহর দিকে।
তো একই আর দোয়া আর দাওয়াতু, দা ইয়াদউ কত ধরনের অর্থ, কোথাও ডাকা অর্থ, কোথায় দাওয়াত করা অর্থ, কোথাও আহ্বান করা অর্থ, কোথাও দোয়া করা অর্থ। উদউন নাস, তুমি মানুষকে আহ্বান করো, ইলাল্লাহি, আল্লাহর দিকে। আদউ লাকা দাইমান, আমি সর্বদা তোমার জন্য দোয়া করি। যার জন্য দোয়া করা হয় তার শুরুতে লাম হরফুল জার যুক্ত হয়, আর যার বিরুদ্ধে বদদোয়া করা হয় তার শুরুতে আলা হরফুল জার যুক্ত হয়। আদউ লাকা, আমি তোমার জন্য দোয়া করি, দাইমান সর্বদা। লিআন্নাকা রাজুলুন সালিহুন, কেননা তুমি একজন সৎ লোক। লিআন্নাকা রাজুলুন সালিহুন, কেননা তুমি একজন সৎ লোক। নাসিতু, নাসিয়া ইয়ানসা ভুলে যাওয়া, বাবে সামিআ ইয়াসমাউ, নাসিতু আমি ভুলে গেছি, আন উরসিলা পাঠাতে, আল খিতাবা চিঠি, নাসিতু আন উরসিলা আল খিতাবা আমি চিঠি পাঠাতে ভুলে গেছি, ইলা সাদিকি আমার বন্ধুর কাছে। নাসিতু আন উরসিলা আল খিতাবা ইলা সাদিকি, আমি আমার বন্ধুর কাছে চিঠি পাঠাতে ভুলে গেছি। যার কাছে পাঠানো হয় আল ইরসালু ফাইলের পরে তার শুরুতে ইলা হারফুল জার যুক্ত হয়, এটি হলো সিলা। আইয়ুহা তালিবুল জাদিদু, হে নতুন ছাত্র। আইয়ুহা তালিবুল জাদিদু, হে নতুন ছাত্র। লা তানসা, তুমি ভুলো না, আন তাকতুবা লিখতে। লা তানসা, তুমি ভুলো না, আন তাকতুবা লিখতে। ওয়াজিবাকাল মানজিলিয়া, তোমার ঘরের আবশ্যকীয় কাজ। ওয়াজিবাকা তোমার ওয়াজিব মানে তোমার আবশ্যকীয় কাজ, আল মানজিলিয়া ঘরের মানে হোমওয়ার্ক। মানজিল মানে ঘর, সেখান থেকে সিফাত যুক্ত হওয়ার কারণে সিফাত হিসাবে ব্যবহার করতে গিয়ে একটা ইয়া যুক্ত করা হয়েছে, ইয়া তাওসিফি। লা তানসা আন তাকতুবা ওয়াজিবাকাল মানজিলিয়া, তুমি তোমার ঘরের কাজ, তোমার আবশ্যকীয় ঘরের কাজ লিখতে ভুলো না। রামাইতুল কুরাতা, আমি বল নিক্ষেপ করেছি, ইলা খালিদিনিল লাইবি, খেলোয়াড় লাইবের দিকে। আমি খেলোয়াড় খালিদকে উদ্দেশ্য করে বল ছুঁড়েছি, বল ছুঁড়েছি, বল নিক্ষেপ করা বলা হয় না, বল ছুড়া বলা হয়। রামাইতুল কুরাতা ইলা খালিদিনিল লাইবি, আমি খেলোয়াড় খালিদের দিকে বল ছুঁড়েছি। লাম্মা দাআনি নাসু ইলাল কুফরি আবাইতু ওয়া কুলতু, লাম্মা যখন, দাআনি আমাকে ডাকলো, আন্নাসু মানুষজন বা লোকেরা, ইলাল কুফরি কুফরের দিকে, যখন লোকেরা আমাকে কুফরের দিকে আহ্বান করলো, আবাইতু তখন আমি অস্বীকার করলাম, আবা ইয়াবা অস্বীকার করা, আবা ইয়াবা আলিবা ও অস্বীকার করা, আবাইতু আমি অস্বীকার করলাম, আকুলতু এবং বললাম, আবি রব্বিয়াল কারীমি আকফুরু, কি বললাম? আবি রব্বিয়াল কারীমি আকফুরু, আমি অস্বীকার করব বা আমি কুফরি করব আমার মহান রবের সাথে। যাকে অস্বীকার করা হয় বা যার সাথে কুফরি করা হয় তার সাথে বি হারফুল জার যুক্ত হয়। আকফুরু আমি কুফরি করব, আবি রব্বিয়াল কারীমি আকফুরু, আমি কি আমার মহান প্রতিপালককেই অস্বীকার করব বা আমি কি আমার মহান প্রতিপালকের সাথেই কুফরি করব? লা, না, ওয়াল্লাহি আল্লাহর কসম, লান আকফুরা বিল্লাহি আমি কিছুতেই আল্লাহকে অস্বীকার করব না বা আল্লাহর সাথে কিছুতেই আমি কুফরি করব না। আল কুফরু কুফরি করা, অস্বীকার করা, কাফরা ইয়াকফুরু ভাবে নাসরা ইয়ানসুরুর।
উনজুর তুমি দেখো, কাইফা কিভাবে, ইয়াসিলুল আরাকু ঘাম ঝরছে, মিন জিসমি হাদাল ফাল্লাহি এই কৃষকের শরীর থেকে, মিন জিসমি হাদাল ফাল্লাহি তাবানি এই ক্লান্ত কৃষকের শরীর থেকে। উনজুর কাইফা ইয়াসিলুল আরাকু মিন জিসমি হাদাল ফাল্লাহি তাবানি, দেখো এই ক্লান্ত কৃষকের শরীর থেকে কিভাবে ঘাম ঝরছে। ক্বাবলাল কিয়ামাতি কিয়ামতের পূর্বে, লা ইয়াবকা বাকি থাকবে না, মিনাল ইসলাম ইসলাম থেকে, শাইউন কিছুই। ক্বাবলাল কিয়ামাতি লা ইয়াবকা মিনাল ইসলামি শাইউন, কিয়ামতের পূর্বে ইসলাম থেকে কিছুই বাকি থাকবে না, মানে ইসলামের কিছুই বাকি থাকবে না। তাইমান নাসু ওমা বাকিয়া আলাল মাইদাতি শাইউন, তাইমান নাসু মানুষজন খেয়েছে বা লোকজন খেয়েছে বা লোকেরা খেয়েছে, আত-তাআমু খাওয়া, তাইমা ইয়াতামু বা সামিআ ইসমাউ, ওমা বাকিয়া বাকি নেই, আলাল মাইদাতি দস্তরখানে, শাইউন কিছুই। তাইমান নাসু ওমা বাকিয়া আলাল মাইদাতি শাইউন, মানুষজন খেয়েছে এবং দস্তরখানে কিছুই বাকি নেই। ইয়াবকাল মুনাফিকু আলা নিফাকিহি ইলা আন ইয়াদখুলান নার, ইয়াবকা বাকি থাকবে, বহাল থাকবে, বাকি থাকবে মানে বহাল থাকবে, আল মুনাফিকু মুনাফিক, আলা নিফাকিহি তার নিফাকের উপর, ইলা আন ইয়াদখুলান নার জাহান্নামে প্রবেশ করা পর্যন্ত। ইয়াবকাল মুনাফিকু আলা নিফাকিহি ইলা আন ইয়াদখুলান নার, মুনাফিক জাহান্নামে প্রবেশ করবে তার নিফাকের উপর, মুনাফিক তার নিফাকের উপর বহাল থাকবে জাহান্নামে প্রবেশ করা পর্যন্ত। মুনাফিক জাহান্নামে প্রবেশ করা পর্যন্ত তার নিফাকের উপর বহাল থাকবে। এবার আমরা ইনশাআল্লাহ বাংলা থেকে আরবি করব। ইয়া মাজিদুল আজিজু, হে প্রিয় মাজিদ। ইয়া মাজিদুল আজিজু, হে প্রিয় মাজিদ। লিমা দাআউতানি, তুমি কেন আমাকে ডেকেছো, ইলা বাইতিকা তোমার বাসায়, তুমি কেন আমাকে তোমার বাড়িতে ডেকেছো বা তোমার বাসায় ডেকেছো। দাআউতুকা ইলা বাইতি, আমি তোমাকে আমার বাসায় ডেকেছি, লিহাজাতিন একটি প্রয়োজনের জন্য, মানে একটি প্রয়োজনে। দাআউতুকা ইলা বাইতি লিহাজাতিন, আমি তোমাকে একটি প্রয়োজনে আমার বাসায় ডেকেছি। মা হিয়া হাজাতুকা, মা হিয়া তা কি, হাজাতুকা তোমার প্রয়োজন, তোমার প্রয়োজন কি বা কিসে প্রয়োজন। মা হিয়া হাজাতুকা কিসে প্রয়োজন বা কি তোমার প্রয়োজন। মা হিয়া হাজাতুকা। লা তাতলুব মিনাদ দুনিয়াল কাসীরা, লা তাতলুব তুমি অন্বেষণ করো না, তলব করো না, চেও না, মিনাদ দুনিয়া দুনিয়া থেকে, আল কাসীরা বেশি, তুমি দুনিয়ার কাছে বেশি চেও না বা তুমি দুনিয়ার বেশি চেও না। ওয়ারদা মিনহা, ওয়ারদা এবং তুমি সন্তুষ্ট থাকো, রদিয়া ইয়ারদা সন্তুষ্ট হওয়া, ইরদা তুমি সন্তুষ্ট হও এবং তুমি সন্তুষ্ট থেকো, মিনহা তা থেকে মানে দুনিয়া থেকে, বিল কালিলি অল্পতে, যে বিষয় সন্তুষ্ট থাকা হয় তার সাথে বি হারফল যা যুক্ত হয়, অরদা মিনহা বিল কালিলি এবং দুনিয়ার ব্যাপারে অল্পতেই তুষ্ট থেকো। সুন্দর অর্থ করলে লা লা তাতলুব মিনাদ দুনিয়াল কাসীরা আরদা মিনহা বিল কালিলি, দুনিয়া বেশি তলব করো না, বরং দুনিয়ার ব্যাপারে অল্পেই তুষ্ট থাকো। দুনিয়া বেশি তলব করো না, বরং দুনিয়ার বিষয়ে অল্পেই তুষ্ট থাকো। আচ্ছা, এখানে আমরা একটা মিস্টেক করেছি, সেটা হলো যে আমাদের বাংলা থেকে আরবি করার কথা ছিল, আমরা এখনো বাংলা থেকে আরবি থেকে বাংলা করেছি, তাই আবারও পড়ছি। হে প্রিয় মাজিদ, ইয়া মাজিদুল আজিজ, হে প্রিয় মাজিদ, ইয়া মাজিদুল আজিজ, কেন, লিমা তুমি আমাকে ডেকেছো, তুমি আমাকে ডেকেছো, দাও তানি তোমার বাড়িতে, ইলা বাইতিকা, তুমি কেন আমাকে তোমার বাড়িতে ডেকেছো, লিমা দাও তানি ইলা বাইতিকা, আমি একটি প্রয়োজনে তোমাকে আমার বাড়িতে ডেকেছি। এবাকে আমি ডেকেছি, দাও তো আমি কাকে ডেকেছি, তোমাকে ডেকেছি, দাও তুকা একটি প্রয়োজনে, লিহাজাতিন আমার বাড়িতে, ইলা বাইতি আমি একটি প্রয়োজনে তোমাকে আমার বাড়িতে ডেকেছি, দাও তুকা ইলা বাইতি লিহাজাতিন। কি তোমার প্রয়োজন? প্রয়োজন আসবে মা বা মাদা, তোমার প্রয়োজন হাজাতুকা, তা তোমার প্রয়োজন কি, মাদা হাজাতুকা বা মা হাজাতুকা। সুন্দর হয় যদি আমরা একটা হিয়া যুক্ত করি, মা হিয়া হাজাতুকা। দুনিয়া বেশি তলব করো না, তলব করো না, লা তাতলুব, দুনিয়া বেশি তলব করো না, দুনিয়া তলব করো না, দুনিয়া বেশি তলব করো না মানে কি দুনিয়া থেকে বেশি চেও না। লা তাতলুব মিনাদ দুনিয়াল কাসীরা, বরং বাল, বরং এর আরবি হবে বাল, এখানে ওয়া লেখা হয়েছে, বাল হলে সুন্দর হয়। দুনিয়ার ব্যাপারে অল্পই তুষ্ট থাকো। ইরদা মিনহা বিল কালিলি, ইরদা মিনহা বিল কালিলি। হে হাসান, ইয়া হাসানু, তোমার কাছে কে এসেছে? মান জা আকা, তোমার কাছে কে এসেছে? মান জা আকা, হে আমার সম্মানিত শিক্ষক, ইয়া মুআল্লিমিয়াল কারীমা, হে আমার সম্মানিত শিক্ষক, ইয়া মুআল্লিমিয়াল কারীমা, আপনি কি আমার প্রতি সন্তুষ্ট হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন? হাল সাখিতানি, সাখিত ইয়াসখাতু আস-সাখাতু, অসন্তুষ্ট হওয়া। আপনি কি আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন? হাল সাখিতানি, হে মাহমুদ, ইয়া মাহমুদ, আমি তোমাকে এই মন্দ কাজ হতে নিষেধ করেছি, আমি তোমাকে নিষেধ করেছি, নাহাইতুকা, এই মন্দ কাজ হতে, মিন হাদাল আমালিল মুনকারি, এই মন্দ কাজ হতে, মিন হাদাল আমালিল মুনকারি, আমি তোমাকে এই মন্দ কাজ হতে নিষেধ করেছি, নাহাইতুকা মিন হাদাল আমালিল মুনকারি, কিন্তু তুমি আমার কথা শোনোনি। ওয়ালাকিন মা আতা'তানি, কথা শোনা মানে কি আনুগত্য করা, আল ইতাআতু আনুগত্য করা, কিন্তু তুমি আমার কথা শোনোনি। ওয়ালাকিন মা আতা'তানি। হে মাহমুদ, নিশ্চয় খালেদের চতুর্থ মেয়েটি মেধাবিনী। নিশ্চয় ইন্না খালেদের চতুর্থ মেয়েটি, খালেদের মেয়েটি, বিনতা খালিদিন চতুর্থ মেয়েটি, ইন্না বিনতা খালিদিনের রাবিআতা মেধাবিনী, দাকিয়াতুন। নিশ্চয় খালেদের চতুর্থ মেয়েটি মেধাবিনী। ইন্না বিনতা খালিদিনের রাবিআতা দাকিয়াতুন। ইন্না বিনতা খালিদিনের রাবিআতা দাকিয়াতুন। মানুষ চেষ্টা করে, ইয়াসআল ইনসানু, মানুষ চেষ্টা করে, ইয়াসআল ইনসানু, আর আল্লাহ তাকে রিজিক দান করেন, ওয়ারযুকুহুল্লাহু, আর আল্লাহ তাকে রিজিক দান করেন, ওয়ারযুকুহুল্লাহু। মানুষ চেষ্টা করে, আল্লাহ তাকে রিজিক দান করেন, ইয়াসআল ইনসানু ওয়ারযুকুহুল্লাহু। আমি শত্রুকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলাম। আমি শত্রুকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলাম। রমাইতুস সাহমা, আমি তীর নিক্ষেপ করলাম, অথবা রমাইতু বিসাহমি, শত্রুকে লক্ষ্য করে, আল আদুয়া মানে রমাইতুল আদুয়া বিসাহমি, যাকে নিক্ষেপ করা হয় বা যাকে লক্ষ্য বস্তু বানানো হয় সেটা সরাসরি ব্যবহৃত হয়, আর যে বস্তুটি নিক্ষেপ করা হয় তার সাথে বিযুক্ত হয়। রমাইতুল আদুয়া বিসাহমি। আরেকটা ব্যবহার হলো যে আমি খেলোয়াড়কে লক্ষ্য করে বল ছুড়লাম, সেটা আরবি অবশ্য হবে রমাইতু ইলাল লাইবি আল কুরাতা। শত্রুকে লক্ষ্য করে তীর মারা মানে কি? শত্রুকে লক্ষ্য ভেদ করা, শত্রুকে লক্ষ্য বস্তু বানানো, এটা। আর একটা হলো যে খেলোয়াড়ের দিকে বল ছুড়লাম, সেখানে ইলা যুক্ত হবে, কিন্তু তীর ছোড়া বা বন্দুক ছোড়া বা গুলি ছোড়া ইত্যাদি যার দিকে হয় সেখানে কোনো হরফ যুক্ত হয় না। তো এখানে হবে আমি শত্রুকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলাম, রমায়তুল আদুয়া বিসাহমি, ফলে সে মাটিতে পড়ে গেল। ফাসাকাত আলাল আরদি, ফলে সে মাটিতে পড়ে গেল। ফাসাকাত আলাল আরদি, এবং মারা গেল। অমাতা। রমাজানের এক সপ্তাহ বাকি আছে, বাকি আছে বাকিয়া, এক সপ্তাহ উসবুন রমাদানের, মিন শাহরি রমাদানা, তাহলে রমাদানের এক সপ্তাহ বাকি আছে, বাকিয়া উসবুন মিন শাহরি রমাদানা। এক সপ্তাহ পরে ঈদের চাঁদ উদিত হবে, ঈদের চাঁদ উদিত হবে। আতলু হিলালুল ঈদি, হিলালুন মানে নতুন চাঁদ, হিলালুন নতুন চাঁদ, ঈদের চাঁদ মানে ঈদের নতুন চাঁদ। আতলু হিলালুল ঈদি, এক সপ্তাহ পরে, বাদা উসবুইন, এবং মানুষ ঈদের চাঁদ পেয়ে আনন্দিত হবে, মানুষ আনন্দিত হবে। ওয়াফরাহুল ইনসানু, ঈদের চাঁদ পেয়ে মানে কি? ঈদের চাঁদ দ্বারা, বিহিলালিল ঈদি, ঈদের চাঁদ পেয়ে মানে ঈদের চাঁদ দ্বারা, বিহিলালিল ঈদি। তাহলে এক সপ্তাহ পরে ঈদের চাঁদ উদিত হবে এবং মানুষ ঈদের চাঁদ পেয়ে আনন্দিত হবে। আতলু হিলালুল ঈদি বাদা উসবুইন ওয়াফরাহুল ইনসানু বিহিলালিল ঈদি।
আমি এখানে এক মাস থাকবো, আমি থাকবো। আনা আবকা অথবা আনা আমকুসু, অবস্থান করব। এখানে হুনা এক মাস, শাহরান, আমি এখানে এক মাস থাকবো। আনা আমকুসু হুনা শাহরান। তারপর হে খালেদ, ইয়া খালিদু, তুমি তোমার অবস্থায় থাকো। কুন আলা হালিকা, তুমি তোমার অবস্থায় থাকো। কুন আলা হালিকা। হে খালেদ, ইয়া খালিদু, তুমি তোমার অবস্থায় থাকো। কুন আলা হালিকা। বিদ্যালয়ের পরিচালক এই ক্লাসের নতুন ছাত্রটিকে তার অফিসে ডাকছেন। ডাকছেন ইয়াদউ, বিদ্যালয়ের পরিচালক, মুদিরুল মাদ্রাসাতি, এই ক্লাসের নতুন ছাত্রটিকে। এই ক্লাস ছাত্রটি আরবি হলো তিলমিদ হাদা সফি। এই ক্লাসের নতুন ছাত্রটি তিলমিদ হাদা সফিল জাদিদা। তিলমিদা হয়েছে ইয়াদউর মাফউলুম বিহি হওয়ার কারণে, আর তিলমিদের সিফাত হলো নতুন আল জাদিদা, তাই এটিতেও নাসব হবে। মাসুফ সিফাত একই রকম হয়ে থাকে। কোথায় ডেকেছেন? তার অফিসে, ইলা মাকতাবিহি, তার অফিসে, ইলা মাকতাবিহি। তাহলে বিদ্যালয়ের পরিচালক এই ক্লাসের নতুন ছাত্রটিকে তার অফিসে ডেকেছেন, ডাকছেন। ইয়াদউ মুদিরুল মাদ্রাসাতি তিলমিদা হাদা সাফিল জাদিদা ইলা মাকতাবিহি। দরিদ্র লোকটির স্ত্রী তাকে বলল, ক্বালাত যাওজাতুর রাজুলিল ফাকিরি লাহু, দরিদ্র লোকটির স্ত্রী যাওজাতুর রাজুলিল ফাকিরি বলল, ক্বালাত তাকে, লাহু, আমি এই জীবন নিয়ে সন্তুষ্ট নই, লাস্তু রাদিয়াতান বিহাদিহিল হায়াতি, আমি এই জীবন নিয়ে সন্তুষ্ট নই, লাস্তু রাদিয়াতান বিহাদিহিল হায়াতি, তুমি সুখী জীবনের জন্য চেষ্টা করো। ফাসআ লিল হায়াতি সাঈদাতি, সুতরাং ফা তুমি চেষ্টা করো, ইসা সুখী জীবনের জন্য, লিল হায়াতি সাঈদাতি। কাফের তার প্রতিপালককে ভুলে গেছে, কাফের ভুলে গেছে, নাসিয়াল কাফিরু তার প্রতিপালককে, রব্বাহু, কাফের তার প্রতিপালককে ভুলে গেছে, নাসিয়াল কাফিরু রব্বাহু, তাই তার প্রতিপালক কিয়ামতের দিন তাকে ভুলে যাবেন, তাই তার প্রতিপালক তাকে ভুলে যাবেন। ফায়ানসাহু রব্বুহু, কবে? কিয়ামতের দিন, কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামাতি। কাফের তার প্রতিপালককে ভুলে গেছে, তাই তার প্রতিপালক কিয়ামতের দিন তাকে ভুলে যাবে। নাসিয়াল কাফিরু রব্বাহু ফাআনসাহু রব্বুহু ইয়াউমাল কিয়ামাতি। আশা করি যে, মানে আমি আশা করি যে, আরজু, আমি তোমাকে ডাকার পূর্বে তুমি আমার কামরায় প্রবেশ করবে না। তাহলে এখানে মূল বিষয়টি হলো আমি আশা করি যে তুমি প্রবেশ করবে না। আরজু আন লা তাদখুলা, কোথায় প্রবেশ করবে না? তুমি আমার কামরায় প্রবেশ করবে না। আন লা তাদখুলা গুরফাতি, আমি তোমাকে ডাকার পূর্বে, ক্বাবলা আন আদউকা, ক্বাবলা আন আদউয়াকা, ক্বাবলা আন আদউয়াকা, আশা করি যে আমি তোমাকে ডাকার পূর্বে তুমি আমার কামরায় প্রবেশ করবে না। আরজু আন লা তাদখুলা গুরফাতি ক্বাবলা আন আদউয়াকা, আরজু আন লা তাদখুলা গুরফাতি ক্বাবলা আন আদউয়াকা।
তোমার আম্মা আব্বার আনুগত্য করার মাঝেই তোমার প্রতিপালকের সন্তুষ্টি রয়েছে। তোমার প্রতিপালকের সন্তুষ্টি রয়েছে, রিদা রব্বুকা, তোমার আব্বা আম্মার আনুগত্য করার মাঝে, ফি ইতাআতি ওয়ালিদাইকা, তোমার আব্বা আম্মার আনুগত্য করার মাঝে, ফি ইতাআতি ওয়ালিদাইকা, তাহলে তোমার আব্বা আম্মার আনুগত্য করার মাঝেই তোমার প্রতিপালকের সন্তুষ্টি রয়েছে, রিদা রব্বিকা ফি ইতাআতি ওয়ালিদাইকা। আমি ফিরে আসা পর্যন্ত তুমি কামরা থেকে বের হও না। লা তাখরুজ মিনাল গুরফাতি ক্বাবলা আন আরজিআ, আমি ফিরে আসা পর্যন্ত তুমি কামরা থেকে বের হও না। লা তাখরুজ মিনাল গুরফাতি ক্বাবলা আন আরজিআ। আত-তাদরিবু আলা তারকিব, কয়েকটি বাক্যের তারকিব ইনশাআল্লাহ এখন আমরা আলোচনা করব। ইমশি মাই ইলাল হাদিকাতি, তুমি আমার সঙ্গে চলো বাগান পর্যন্ত। এখানে ইমশি ফাইল, আনতা দমির ফাইল, মা মুদাফ ইয়া মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে হাল হবে। কি অর্থে হাল হবে সেটা আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে পড়ব। আপাতত আমরা পড়ি ইমশি ফাইলের জরফ হবে, কিন্তু এটা মূলত হাল, তারকিবের মূলত হাল, সেটা ইনশাআল্লাহ আমরা পরে বিস্তারিত পড়ব, এই লেভেলে পড়ার বিষয় না। ইলা হলো হারফুল জার, আর হাদিকাতি মাজরুর, হারফুল জার মাজরুর মিলে ইমশি ফি'লের সাথে মুতাআল্লিক, ফি'ল ফাইল জরফ মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। দ্বিতীয় বাক্য, নাসিতু আন উরসিলাল খিতাবা ইলা সাদিকি, আমি আমার বন্ধুর কাছে চিঠি পাঠাতে ভুলে গেছি। নাসিতু ফাইল, আনা দমির ফাইল, আন হলো আন মাসদারিয়া, উরসিলা ফাইল, আনা দমির ফাইল, ইলাল খিতাব, আল খিতাবা মাফউলুন বিহি, ইলা হারফুল জার, সাদিকি মুদাফ ইয়া মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাজরুর, হারফুল জার মাজরুর মিলে উরসিলা ফি'লের সাথে মুতাআল্লিক, ফি'ল ফাইল মাফউলুন বিহি এবং মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু হয়ে আন দ্বারা মাসদারে রূপান্তরিত হয়ে আর নাসিতু ফি'লের মাফউলুন বিহি, ফি'ল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। ক্বাবলা আল কিয়ামাতি লা ইয়াবকা মিনাল ইসলামি শাইউন, কিয়ামতের পূর্বে ইসলামের কিছুই বাকি থাকবে না। ক্বাবলা মুদাফ আল কিয়ামাতি মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে যরফ, লা ইয়াবকা ফি'ল যরফ, লা ইয়াবকা ফি'ল মিন হারফুল জার আল ইসলাম মাজরুর, হারফুল জার মাজরুর মিলে লা ইয়াবকা ফি'লের সাথে মুতাআল্লিক, শাইউন হলো ফাইল, ফি'ল ফাইল মাফউলুন বিহি এবং মুতাআল্লিক ফি'ল ফাইল মাফউলুন ফিহি মা যরফ অথবা এবং সাথে মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা ওয়া ওয়াফাকাকুম লিফাহমিল কুরআনিল মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।